হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব টামন'স বি সাইডের সাত নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। আর হ্যাঁ, ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। এপিসোডের শুরুতেই আমরা কিনোশিতাকে দেখতে পাই যে গভীর চিন্তায় ডুবে আছে। সে ভাবছে, হাজার হাজার মানুষকে খুশি করার ইচ্ছা যখন শুধু একজনের দিকে চলে আসে, তখন সেই অনুভূতিটা কেমন হয়। আসলে এই কথাটা সে ট্যামনকে নিয়ে ভাবছিল, কারণ ট্যামন আজকাল কিনোশিতার উপর একটু বেশি মনোযোগ দিচ্ছে, মানে সে তার পুরো ফোকাসটাই যেন কিনোশিতার উপর দিয়ে দিয়েছে। আর এই ব্যাপারটা কিনোশিতার একদমই ভালো লাগছে না, কারণ ওর মনে হচ্ছে ও ট্যামনকে তার সমস্ত ফ্যানদের থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এই ভাবতে ভাবতে ওর অতীতের একটা ঘটনা মনে পড়ে যায়, যেখানে ট্যামন কিনোশিতার গালে লেগে থাকা কেকটা খেয়ে নিয়েছিল। কিনোশিতা ভাবছে, ট্যামন কেন এমন করছে, কেন ও আমার এত কাছে আসার চেষ্টা করছে? ওই মুহূর্তে কি করে যে কি হয়ে গেল আমি এখনো বুঝতে পারছি না। এখানে কিনোশিতার ভেতরের দ্বন্দ্বটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। সে একদিকে ট্যামনের একজন বিশাল বড় ফ্যান, আবার অন্যদিকে সে একজন সাধারণ মেয়ে। সে নিজেকেই বলছে, আমি তো এমন আহামরি সুন্দর বা ভালো কেউ নই যে ট্যামন তার সমস্ত ফ্যানদের ছেড়ে শুধু আমাকেই ভালোবাসবে। তেমন তো সবার, আমি তাকে কারোর থেকে দূরে সরিয়ে রাখতে পারি না, এটা একদমই ঠিক হচ্ছে না। অন্যদিকে আমরা ট্যামনকে দেখি যে বেচারা কিছুই বুঝতে পারছে না কিনোশিতা কেন তার সাথে এমন অদ্ভুত ব্যবহার করছে, এটা ভেবেই ওর মাথা খারাপ হওয়ার জোগাড়। সে ভাবছে, আমি আবার এমন কি করে ফেললাম। এরপর সিন আবার বর্তমানে ফিরে আসে, আর আমরা কিনোশিতাকে দেখি যে প্রায় মাথা খারাপ করে চিল্লাচ্ছে। সে বলছে, আমার সাথে এসব কি হচ্ছে, তেমন আমাকে এত ভালো ফ্যান সার্ভিস কেন দিচ্ছে? এসব ভাবতে ভাবতে তো আমার মাথাটাই খারাপ হয়ে যাবে। ওর চিৎকার শুনে আশেপাশের সবাই ওর দিকে তাকিয়েছিল। এখানে একটা মজার বিষয় হলো, যে কোনো সাধারণ ফ্যান এমন স্পেশাল ট্রিটমেন্ট পেলে খুশিতে আত্মহারা হয়ে যেত, কিন্তু কিনোশিতা এখানে টেনশনে পাগল হয়ে যাচ্ছে। সে ভাবছে, যে ছেলেটা একদিন ওয়ার্ল্ড ফেমাস স্টার হবে, সে কিভাবে শুধু একজনের উপর মনোযোগ দিতে পারে? পুরো মানবজাতির উচিত তেমনের সম্মান করা, আর ও শুধু আমার জন্য এত কিছু কেন করছে, আমি কিছুই বুঝতে পারছি না। হঠাৎ ওর মাথায় একটা চিন্তা আসে, নাকি তেমন আমাকে ভালোবাসে? পরক্ষণে সে নিজেকে সামলে নিয়ে বলে, না না, এমনটা হতেই পারে না, আমি একটু বেশিই ভাবছি। আমার মনে হয় কম্পিটিশনটা হারার পর ও খুব চিন্তায় আছে আর মানসিকভাবে ভেঙে পড়েছে, আর আমি ছাড়া ওর পাশে থাকার মতো আর কেউ নেই তো, তাই হয়তো ও আমার সাথে এতটা অ্যাটাচড হয়ে গেছে। হ্যাঁ, এটাই কারণ হতে পারে। কিনোশিতা নিজের মনকে বোঝাচ্ছে যে ট্যামনের আশেপাশে ভালো কোনো মানুষই নেই। ওর ম্যানেজার সবসময় ব্যস্ত থাকে, ওরিকে তো একদমই বিশ্বাস করা যায় না, সে সবসময় ট্যামনকে জ্বালাতন করে, আর ওদের প্রডিউসার, সে তো এক নম্বরের স্বার্থপর মহিলা, তার শুধু নিজের কাজ নিয়েই মানে, তেমন বা অন্য কেউ কি ভাবছে তাতে তার কিচ্ছু যায় আসে না। কিনোশিতা ভাবছিল যে ট্যামনের আশেপাশে সবাই যেহেতু এত খারাপ, তাই হয়তো ও একাকিত্ব থেকে ওর কাছে আসছে। ঠিক তখনই কিনোশিতার ফোনে একটা মেসেজ আসে। ওর এক বন্ধুর সাথে মুভি দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু তার শরীর খারাপ থাকায় সে প্ল্যানটা ক্যান্সেল করে দেয়। কিনোশিতা মন খারাপ করে যেই না রাস্তা দিয়ে এগোচ্ছিল, তখনই সে একটা অদ্ভুত লোককে দেখতে পায়। লোকটা একটা কানপিও রোল পেয়ে খুশিতে চিৎকার করছিল আর বলছিল, লোকেরা কেন বোঝে না, এটা কত ইউনিক একটা জিনিস, আমাকে এই জিনিসের মহত্ব মানুষের কাছে পৌঁছে দিতেই হবে। কিনোশিতা তার কথাগুলো মন দিয়ে শুনছিল আর ভাবছিল লোকটা এই জিনিসের অনেক বড় ফ্যান মনে হচ্ছে। যাই হোক, ও কিছুটা এগোতেই আরেকজন অদ্ভুত লোককে দেখতে পায়, যার মাথায় একটা বাক্স পড়া আর গরমে তার অবস্থা খুবই খারাপ। বুঝতেই পারছ, এই বাক্স মানব আর কেউ নয়, আমাদের হিরো ট্যামন। কিনোশিতা অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? ট্যামন ওকে দেখে যেন হাতে চাঁদ পায়। সে বলে, কিনোশিতা, আমি খুব খুশি যে তোমার সাথে দেখা হয়ে গেল। কিনোশিতা বলে, আরে কিন্তু এখানে হচ্ছেটা কি? আর এই কথা বলেই সে ওখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করে, কারণ সে ঠিক করেছিল যে ট্যামন থেকে দূরে থাকবে। কিন্তু ট্যামন ওর পিছনে আর প্রায় ওকে ধরেই ফেলেছিল। কিন্তু তখনই বেচারা ট্যামন হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। কিনোশিতা ঘুরে দাঁড়িয়ে ওকে তোলে। এরপর ওরা একটা জায়গায় গিয়ে বসে। কিনোশিতা আবার জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছিলে আর এসবের মানে কি? ট্যামন ওর কথা এড়িয়ে গিয়ে বলে, ওসব ছাড়ো, তুমি কি আজ ফ্রি আছো? কিনোশিতা মিথ্যে বলে, না, আমার অনেক কাজ আছে। ট্যামন খুব দুঃখী মুখ করে বলে, হ্যাঁ তা তো বটেই, আমার মতো ছেলের সাথে কেই বা সময় কাটাতে চাইবে। এখানে ট্যামন একটু ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করে, আর ঠিক তখনই সে নিজের ব্যাগ থেকে কিছু কানপিও রোল বের করে কিনোশিতাকে দিয়ে বলে, এই নাও, এটা খুব ইউনিক, আমি তোমার জন্য এনেছি। কিনোশিতার মনে পড়ে যায় এটা তো সেই একই রোল যা ট্যামনের ঘরেও দেখা যায়। আর তখনও বুঝতে পারে যে ট্যামনেরও তাহলে এমন একটা হবি আছে যা তাকে খুশি রাখে। ট্যামন কিনোশিতার সাথে ঘুরতে যেতে চায় আর অনেক অনুরোধ করে শেষ পর্যন্ত ওকে রাজি করিয়েই ফেলে। এরপর আমরা দেখি ওরা দুজন শহরের এমন সব জায়গায় ঘুরতে যায় যেখানে আগে কখনো যায়নি। একটা স্যান্ডউইচের দোকানের সামনে অনেক ভিড় দেখে ট্যামন অবাক হয়ে যায়। কিনোশিতা ওকে বলে যে এখানকার স্যান্ডউইচ খুব টেস্টি। আর ঠিক তখনই আমরা খেয়াল করি কেউ একজন লুকিয়ে লুকিয়ে ওদের ছবি তুলছে। ওরা ভিড় থেকে সরে একটা খালি জায়গায় লাঞ্চ করতে বসে। আর এখানে কিনোশিতা একটা মজার কাণ্ড করে। সে লাঞ্চ করার সময় ট্যামনের ছবির এক গাদা কালেকশন বের করে চারপাশে সাজিয়ে দেয়। ট্যামন অবাক হয়ে বলে, এটা কি হচ্ছে? তুমি আমার ছবিগুলো এভাবে সাজাচ্ছ কেন? কিনোশিতা বলে, এমনি, আমার খুব ভালো লাগে। ট্যামন তখন নিজের মুখ থেকে মাস্কটা সরিয়ে বলে, ঠিক আছে, এবার তুমি যত খুশি ছবি তুলতে পারো। এই কথা শুনে কিনোশিতার তো খুশিতে মাথা খারাপ হওয়ার জোগাড় হয়ে যায়। ওর মনে হচ্ছিল যেন স্বপ্ন দেখছে। এরপর ওরা আরও অনেক জায়গায় ঘোরে। একটা কাপড়ের দোকানে গিয়ে কিনোশিতা যখন কাপড় দেখছিল তখন ট্যামন পেছন থেকে ওকে জ্বালাতন করছিল। এই ছোট ছোট মুহূর্তগুলো কিনোশিতার খুব মিষ্টি লাগছিল। ট্যামন ওকে জিজ্ঞেস করে, তাহলে তুমি কি আমার সাথে খুশি নও? কিনোশিতা তাড়াতাড়ি বলে, হ্যাঁ হ্যাঁ আমি খুব খুশি, কে বলেছে আমি খুশি নই? হঠাৎ কিনোশিতা বলে, আচ্ছা শোনো, আমার কাছে মুভির টিকিট আছে, তুমি কি আমার সাথে মুভি দেখতে যাবে? ট্যামন বলে, হ্যাঁ অবশ্যই, তোমার যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমি যেতেই পারি। এই কথা শুনে কিনোশিতা আর ট্যামন দুজনেই খুব খুশি হয়ে যায়। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি ওরা দুজনে মুভি দেখতে যায়। আর মজার ব্যাপার হলো মুভিটা ট্যামনদের ব্যান্ড ফেসের ওপরই বানানো হয়েছিল।
মুভিতে দেখানো হচ্ছিল ব্যান্ডের সেন্টার পজিশনের জন্য ট্যামন কতটা কঠোর পরিশ্রম করেছিল এবং কিভাবে সে সব মেম্বারদের একসাথে নিয়ে চলে। অন্যদিকে ট্যামন কিন্তু মুভির দিকে তাকাচ্ছিল না, সে তাকিয়েছিল কিনোশিতার দিকে। আর কিনোশিতা খুব মন দিয়ে মুভিটা দেখছিল। মুভি শেষ হওয়ার পর ট্যামন জিজ্ঞেস করে, কিনোশিতা, তোমার মুভি কেমন লাগলো? কিনোশিতা পাল্টা জিজ্ঞেস করে, তুমি কি মুভি দেখেছ? ট্যামন সততার সাথে বলে, সত্যি বলতে আমি মুভি দেখিনি, আমি তোমাকেই দেখছিলাম। তোমার এক্সপ্রেশন দেখেই মনে হচ্ছিল মুভিটা তোমার খুব ভালো লেগেছে। কিনোশিতা বলে, হ্যাঁ, কারণ ট্যামন কুন আমার খুব পছন্দের আর আমি ওকে বারবার দেখতে ভালোবাসি। এই কথা শুনে ট্যামন মুচকি হাসে আর বলে, ও তাই নাকি, ঠিক আছে, তুমি যতবার চাও তাকে দেখতে পারো। এরপর ট্যামন কিনোশিতাকে হাত পাততে বলে এবং নিজের ব্যাগ থেকে একটা খুবই র্যার কানপিওর রোল বের করে ওর হাতে দিয়ে দেয়। কিনোশিতা অবাক হয়ে বলে, কিন্তু এটা তো খুব র্যার একটা রোল, তুমি এটা আমাকে কেন দিচ্ছ? ট্যামন শুধু বলে, এটা তুমি নিজের কাছে রেখো। এই বলেই সে দৌড়ে পালিয়ে যায়, যাতে কিনোশিতা তাকে এটা ফেরত দিতে না পারে। এরপর সিন শিফট হয় আর আমরা ট্যামনকে একটা শ্যুটের জায়গায় দেখি। ওর ম্যানেজার ফুজিটো ওকে দেখে ভাবছে, ছেলেটা সত্যি আগের থেকে অনেক বদলে গেছে, এখন খুব সহজেই সব কাজ করে ফেলছে। আর এর পেছনের কারণ হল কিনোশিতা। কিনোশিতা ট্যামনকে শুধরানোর জন্য সত্যি অনেক পরিশ্রম করেছে। ম্যানেজারের মনে পড়ে কিছুদিন আগেও একটা শ্যুটের কথা বললে ট্যামন কতটা নাটক করত, আর এখন সে এক কথায় রাজি হয়ে যায়। ফুজিটো মনে মনে ঠিক করে যে সে ব্যক্তিগতভাবে কিনোশিতার সাথে দেখা করে ওকে ধন্যবাদ জানাবে। অন্যদিকে কিনোশিতা ট্যামনের বাড়িতে গিয়ে বারবার বেল বাজাচ্ছিল, কিন্তু ট্যামন দরজা খুলছিল না। কিনোশিতা চিন্তায় পড়ে যায়। ঠিক তখনই ওখানে কাইটো আসে আর বলে, আমার সাথে চলো, ট্যামন আর ওরি আমার ঘরেই বসে আছে। কিনোশিতা বলে, কিন্তু আমি ওখানে গিয়ে কি করব? কাইটো জোর করে ওকে নিজের সাথে নিয়ে যায়। কাইটোর ঘরে ঢোকার পরে আমরা দেখি ট্যামন আর ওরি সেখানে বসে আছে। কাইটো দরজা বন্ধ করে তিনজনকে বসিয়ে বলে, এবার মন দিয়ে আমার কথা শোনো, তোমাদের দুজনের মধ্যে কি চলছে? এই কথাটা সে ট্যামন আর কিনোশিতাকে জিজ্ঞেস করে আর ওদের সেই লুকিয়ে তোলা ছবিগুলো দেখায়। ওরই ছবিগুলো দেখে বলে, কি ব্যাপার, তোমরা আবার বাইরে ঘুরতে গিয়েছিলে? কিনোশিতা অবাক হয়ে বলে, আবার মানে? তোমার কি মনে হয় আমরা আগেও গিয়েছি? কাইটো তখন কিনোশিতাকে সরাসরি বলে, দেখো, তুমি আমাদের মধ্যে ইন্টারফেয়ার করতে পারো না, সত্যি করে বলো কি চলছে? তুমি কি সত্যি একজন হাউসকিপার, নাকি তোমাদের মধ্যে অন্য কোনো সম্পর্ক আছে? কিনোশিতা বলে, না, এমন কোনো ব্যাপার নেই, আমি শুধু একজন হাউসকিপার, এটা একটা কোইন্সিডেন্স ছিল। তেমনও ওর কথায় হ্যাতে হ্যাঁ মেলায়। ওরই তখন কিনোশিতার পক্ষ নিয়ে বলে, আমিও তো কিনোশিতাকে হাউসকিপিং এর জন্য দুবার আমার বাড়িতে ডেকেছি, তুমি ওর ওপর এভাবে কোনো অভিযোগ করতে পারো না। কাইটো এই কথা শুনে অবাক হয়ে যায়। সে রেগে গিয়ে বলে, কি, তুমিও ওকে ডেকেছো? তোমরা বুঝতে পারছো না এই মেয়েটা তোমাদের দুজনকে নিজের জালে ফাঁসিয়েছে, তোমরা কত বোকা। এরপর কাইটো বলতে শুরু করে, শোনো, আমরা ওয়ার্ল্ড ফেমাস হতে চলেছি, আমাদের প্রথম অ্যালবাম হিট হয়েছে, আমাদের পারফরমেন্স ভালো চলছে, টিভিতেও আমাদের জনপ্রিয়তা বাড়ছে, ফেস ব্যান্ডটা আজকের জেনারেশনের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ছে। এই কথা শুনে কিনোশিতার মনে হয়, ওয়াও, কাইটো তো দারুণ একজন লিডার, ও নিজের টিমের কথা কত ভাবে। কিন্তু পরের মুহূর্তেই কাইটো এমন একটা কথা বলে যা শুনে সবার হোশই উড়ে যায়। সে বলে, আর আমরা শুধু এটাই চাই যে আমি আমার ফ্যানদের সমস্ত টাকা নিয়ে এখান থেকে পালিয়ে যাই আর একজন বড় লোক মিলিয়নেয়ার হয়ে যাই। এই কথা শুনে কিনোশিতার মাথায় তো বাজ পড়ে। সে ভাবে, কি এই লোকটা এত খারাপ, ও ফ্যানদের টাকা লুট করতে চায়। কাইটো কিনোশিতাকে হুমকি দিয়ে বলে, তাই আমি চাইবো তুমি ওরি আর টামনের থেকে দূরে থাকো, কারণ ওরা ফেস ব্যান্ডের দুজন গুরুত্বপূর্ণ সদস্য, ওদের ছাড়া আমি আমার মিশনে সফল হতে পারবো না। তাই শেষবারের মতো ওয়ার্নিং দিচ্ছি, ওদের সঙ্গ ছেড়ে দাও। কাইটোর এই কথা শুনে ওরির মাথা গরম হয়ে যায় আর সে কাইটোর সাথে মারামারি শুরু করে দেয়। সে চিৎকার করে বলে, তোর সাহস কি করে হয় কিনোশিতার ব্যাপারে এমন কথা বলার? তোকে বলেছিলাম না ও এমন মেয়ে নয়। এই ঝগড়া দেখে কিনোশিতা অবশেষে পুরো ব্যাপারটা বুঝতে পারে। ও, তাহলে এই ব্যাপার, এখন আমি বুঝলাম ট্যামন কেন সবসময় এত একা একা আর মানসিকভাবে আনস্টেবল থাকে। আসলে ফেস ব্যান্ডের মেম্বারদের মধ্যেই কোনো মিল নেই, ওরা সবাই একে অপরের সাথে ঝগড়া করে। কিনোশিতা ভাবে, আমি একজন বাইরের লোক, আমার এদের মধ্যে কথা বলা উচিত নয়। ঝগড়া যখন চরমে, ঠিক তখনই ওদের ম্যানেজার ফুজিটোর এন্ট্রি হয়। সে এসেই কিনোশিতাকে ধন্যবাদ জানায়। তারপর সে বলে, কিনোশিতা সান, তোমাকে আরও একটা কথা বলার ছিল, তুমি ফেস ব্যান্ডের ট্রেনিং ক্যাম্পে অংশগ্রহণ করতে চলেছ। এই কথা শুনে কিনোশিতা সহ সবাই অবাক হয়ে যায়। কিনোশিতা বলে, কি, আমি ওখানে কি করব? ম্যানেজার বলে, হ্যাঁ, তোমাকেই যেতে হবে, কারণ তুমি ট্যামনকে সামলানোর জন্য খুব ভালো কাজ করেছ। ট্যামন বাধা দিয়ে বলে, না, ওর জায়গায় অন্য কাউকে নিয়ে যাওয়া যেতে পারে। ফুজিটো বলে, দেখো, যদি অন্য কেউ আসে তাহলে সে তোমার আসল রূপ জেনে যাবে, যা ব্যান্ডের জন্য ভালো হবে না, তাই তুমিই ভেবে দেখো কি করতে চাও। এই যুক্তি শুনে সবাই রাজি হয়ে যায়। কিন্তু কিনোশিতা তখনও দ্বিধায় ছিল। ম্যানেজার ওকে লোভ দেখিয়ে বলে, চিন্তা করো না, আমরা তোমার বাড়িতে কথা বলে নেব, আর এর জন্য তুমি ভালো টাকাও পাবে, তাছাড়া তোমার ছুটিও চলছে, টাকা কামানোর জন্য এটা একটা দারুণ সুযোগ, মাত্র দুই তিন দিনের ক্যাম্প। ম্যানেজার এই বলে চলে যায় যে তিন দিন পর ক্যাম্প শুরু হবে। কাইটো অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়ে যায়, কিন্তু যাওয়ার আগে সে কিনোশিতাকে হুমকি দিয়ে বলে, ঠিক আছে, তুমি আমাদের সাথে যাচ্ছ, কিন্তু সাবধান, আমাদের কোনো প্রাইভেট ছবি বিক্রি করার চেষ্টা করো না, আর আমি এই তিন দিনে তোমার আসল চেহারা সবার সামনে এনেই ছাড়ব। আর এই সাসপেন্স ভরা সিনটার সাথেই এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই ট্রেনিং ক্যাম্পে কি হতে চলেছে? কাইটো কি কিনোশিতার কোনো ক্ষতি করতে পারবে, নাকি কিনোশিতা ব্যান্ডের ভাঙা সম্পর্কগুলোকে জোড়া লাগাতে সাহায্য করবে? তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। যদি এক্সপ্লেনেশনটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে একটি নতুন এপিসোডের এক্সপ্লেনেশনের সাথে। ততক্ষণের জন্য টেক কেয়ার, গুড বাই।